শুভ সকাল বন্ধুরা, আজকে হলো মহালয়া। তো আজকে সকাল সকাল বাইরে গেছি দেখো মহালয়া ঘুরতে। তো আগে প্রত্যেক দিন মানে প্রত্যেক বছরই আমি তো মানে বিয়ার আগের কথা কই তো বাইরেতাম। তো এখন শ্বশুরবাড়িতে এসে বেশি বাইরানো হয় না। তো এই বছর ভাবলাম না এবার বছর বাইরানি যায়। তো মারে কইছি মা এই বছর কিন্তু মহালয়াত বাইরে মো কইছে ঠিক আছে। তো চারটা থেকে উইটা সজাগ হয়ে এসেছি। তো তারপরে যেই একটু ফর্সা হয়েছে তারপরে বাইরেছি, বাবানরে ডাক দেওয়ার সাথে সাথে দেখি বাবান ওইটা গেছে আজকে। তো ভালোই লাগছে, বাবানেরও একটু এক্সাইটেড, মানে মহালয়ে কি রাত্রেবেলা জিজ্ঞেস করছিল, তো আমি এরকম এরকম বলছি যে সকালবেলা হাঁটে, তো ভোরবেলা ডাক দিছি পরে উইটা গেছে গা। তো এদিকে এসে ভাগ্নেরও পাইয়া লাইলাম। তো এদিকে একটা জায়গাতে খিচুড়ি দিতেছে, তো খিচুড়িও লইয়া লাইলাম আর কি সকাল সকাল। তো একটা ব্যাগে আনছিলাম, ব্যাগের ভিতর প্যাকেট আসলো, তো এটাতেই লইয়া লাইছি আর কি। তারপরে আই পড়ছি একটা সাই বাবা মন্দিরে। সাই সাই বাবা মন্দিরটা খুবই ভাল লাগে, শান্তি একটা জায়গা। তো এখানে আগেও একবার আয়া গেছি, তো আজকে সকালবেলা আইছি, এটা আরও ভালো লাগতেছে আর কি। তো দেখো এদিকে আয়াসে আমরা ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে দেখি কীর্তন করতেছে সবাই। তো এদিকে কীর্তন করতেছে আর কি। তারপরে একটু বসে নমস্কার করে আবার বাইরে গেছি গা। তো দেখো এদিকে বাইরে জায়গাটা খুব সুন্দর, মানে নিরিবিলি শান্ত পরিবেশ, সকাল সকাল ভালোই লাগতেছে। আর বাবা না এদিকে খেলা আরম্ভ করে দিছে। তারপরে বাড়ির দিকে রওনা হইলাম আর কি, একটু ঘোরাঘুরি কইরে সেরে আর কি।
তো বন্ধুরা দেখো ঘুরে টুরে এসেরা এইটা হলো খিচুড়ি। তো আইবার সময় বাইপাসের এদিকে খিচুড়ি দিতেছে, এটা প্রসাদের মতন। মহালয়া দিন মানে পুজো হয়েছে নাকি তা কইতাম না, সবাই খিচুড়ি দিতেছে, গরম গরম খিচুড়ি মানে রান্না করে দিতেছে। তারপরে দুই বাড়ি লইছি মা আর আমি বাবানেরটা। তো ভাগ্যবালা ব্যাগে করে জল লয়ে গেছিলাম, একটা প্যাকেট আসলো, তো প্যাকেটে করে বাড়িটি বসায় লইছি আর কি। তো খিচুড়িটা মানে এত টেস্ট হয়েছে, একটু খাইছি, এখন বাবান একটু খাইতেছে। তো দেখো বাবানের পাপা লাগে একটু রাখছি, কারণ এটা মহালয়ের প্রসাদ। তো বাবানের পাপা খাইবো এটাই। আর এখন আমি রান্না করুম, তো রান্নার তোড়জোড় করতেছি। আর সকাল এখন বাজে সাড়ে ছয়টা। তো আজকে সকাল সকাল রান্নাটা বসাই দিই, কারণ তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবো। আর বাকি অনেকগুলি কাজ আছে, কাপড় ধোয়া করুম, যেমন আজকে একটু কাপড় টাপড় ধোমু, কালকে কিছু ধুইছি আজকে কিছু ধোমু, তো ধোয়া ধুই করুম। এদিকে রান্নাটা সেরে এলাম তাড়াতাড়ি। তো এদিকে নিরামিষ তরকারি কেটে রাখছি রাত্রে ওই, আর এদিকে এখন চাল কুমড়া কাটতেছি, এই দেখো চাল কুমড়া। তো চাল কুমড়া কেটে এখন চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করুম। আর নিরামিষ তরকারি আর একটা ডাল তো করতে দিব। তো এগুলি রান্না বান্না আপাতত। তো চলো রান্না বান্না সারি, তারপর তোমার সাথে কথা।
তো বন্ধুরা দেখো এদিকে আমি বসাইছি নিরামিষ তরকারি। তো মিষ্টি কুমড়া আছে, পুঁইয়ের ডাঁটা আছে, তারপরে আছে আলু টমেটো, তারপরে মানে আর কি আছে, এই কয়েকটা দিয়ে রান্না করছি নিরামিষ।
এদিকে রান্না করছি আজকে আবার চাল কুমড়া তরকারি মাছ দিয়া, আর এদিকে করছি কারকল ভাজা, এদিকে একটা মাছ ভাজা আছে, আর এদিকে আছে দেখো শুটকি ভর্তা, শুটকি ভর্তা করছি, আর এদিকে আছে এ দেখো নিরামিষ তরকারি। এইগুলি আজকে রান্না বান্না। তো এখন সকালবেলা খাওয়া দাওয়া করুম সবাই মিলে। মা এদিকে স্নান করে পূজা জ্বালাইতেছে, পূজা দিয়া মা এলো খাইলে ভাত খাম। তো খাইয়া টিয়া তারপরে আমি একটু কাজও লাগুম, কারণ আমার কাজও বাকি রয়েছে, কাপড় চাপড় দমু, গরদুয়ার মুসুম, তৈরি রান্নাঘরে কাজ বাকি আছে, অনেক কাজ বাকি আছে। তো চলো খাওয়া দাওয়া সেরে লাই আগে।
জলের মধ্যে বইয়া রইছে। অসম সাহস।
তো বন্ধুরা দেখো এদিকে ভাত লইয়া লাইছি, এদিকে নিরামিষ তরকারি, এদিকে আছে শুটকি ভর্তা। তো এদিকে মা হবে গেছে খাইতো, তো বাবানরে খাওয়াই দিলাইছি, এখন আমরা খাইতাম বসি।
তো আমি আর শাশুড়ি মা একসাথে বয়ে গেছি ভাত খেতাম, কারণ আজকে যেহেতু রবিবার তো মা বাড়িতে, তো একসাথে খাই। রবিবারে বাড়ি থাকলে মা আর বাবানের খাওয়া হয়ে গেছে।
তুই কোথায় কোথায় যাবে?
গিফট আনতে।
কি গিফট আনবে?
অনুষ্ঠান যাব।
কি অনুষ্ঠান?
তো বন্ধুরা দেখো আজকে মোটামুটি অর্ধেক কাপড় ধোয়া হয়ে গেছে গা, তো কালকে আরও কিছুটা দমু আর কি, আর মানে বেশি ধোয়ান লাগতো না, সব মানে ধোয়া শেষ।
কি হয়েছে? যাও বোতলটা।
দু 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 আজকে।
আরে বাবা রে পড়ে গেছে রে। আচ্ছা ছিঁড়ে গেছে না এটি? আচ্ছা যাও, টানবে না এটা, ভিতরে ঢুকে মুখে দে না এগুলি। যাও টাটা।
তত টাটা তত টাটা। চলো চলো বা।
তো বন্ধুরা দেখো এদিকে কি পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, হঠাৎ করে কালা করে আইছে। এসে দেখো এত বৃষ্টি, আমি এত কাপড় চোপড় ধুয়ে দিছি, মানে বৃষ্টি পড়তেছে, দেখছো অবস্থাটা। তো বাবানের এখনো আইছে না, কোন সমাধানে আয়ে তারা কোন সমাধানে আইব চিন্তা করতেছি। বৃষ্টির ভিতরে ছাতি লয়ে গেছে, তবুও চিন্তা লাগতেছে। চলো ওয়েট করি, কারেন্টও গেছে না। হ্যালো বন্ধুরা, এখন বাজে প্রায় পৌনে আটটা বাজে। তো মানে সন্ধ্যার সময় বাবা না আইসে দেরি করে হয়েছে বলে প্রোগ্রাম আরম্ভ হইতে দেরি হয়েছে। তো একটা সার্টিফিকেট দিছে আর কলম দিছে, সান্ত্বনা পুরস্কার, কারণ এর মানে আর্টটা বেশি একটা ভালো হয়েছে না, সান্ত্বনা পুরস্কার দিছে যারা ছোট বাচ্চা আর কি তারারে, আর যারা ফার্স্ট সেকেন্ড তারা দিছে তারা একটা ট্রফি দিছে। তো এটাই, তারা আইতে আইতে দেরি হয়ে গেছে গা। তো আয়েসের ওই একটু ভাত খাওয়াই দিছিলাম, কারণ কোন বারোটার সময় ভাত খাইছে লিগা, আর একটু ভাত খাওয়াই দিছিলাম, কইছি একটু ঘুমাও, না ঘুমাইছে না, হ্যাঁ বলে পূজাতে যাইবো। তো রাত্রেবেলা আমরা এদিকে এই মহালয়াতে কইছি কালী পূজা, সকালবেলা কইছি যে তোমরা তো এখানে কালী পূজা, তো এখানে যাইতে হইব।
তো এখন রেডি টেডি হবো, চলো রেডি হয়ে তোমার সাথে কথা হইব। আর এদিকে ভাত রান্না করে লেছি, তো বাবা আর হ্যাঁ বাবা তো বাড়িতে আছে, ভাত রান্না করে লেছি। আর দুপুরে আবার মাংস আনছিল, তোমার সাথে শেয়ার করতে মন নাই। তো দুপুরে মাংস তরকারি আছে, সব তরকারি আছে মোটামুটি। তো আর রান্না বান্না করানো লাগবে না, একটু ভাত রান্না করছি। তো যাবো এখন একটু পূজাতে, চলো রেডি হয়ে তোমার সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা দেখো আমি এদিকে রেডি রেডি হয়ে গেছি, কেমন লাগতেছে আমার একটু কমেন্ট করে কইও। তো এই সাইডেই পড়ছি আর কি, তারপরে আমরা সবাই মিলে বাইরে গেছি গা। তো ওইদিকে আসে আমরা লগে কাকিমণিয়ারাও বাইরে এসে আমরা সাথে। তো এদিকে দেখো আয়া পড়লাম। তো বন্ধুরা এদিকে ঠাকুরের নমস্কার টমস্কার করে এদিকে আয়া পড়ছি দেখো প্রসাদের লাইনে। তো এখন খিচুড়ি প্রসাদ দিতে আছে, তো এদিকে আমরা লাইনে দাঁড়াইয়া আনলাম আর কি।
তো বন্ধুরা দেখো এদিকে আয়া পড়ছি পূজার থেকে, আয়া সেরে এই বাবান ঘুমাই গেছে আজকে, যে সারাদিন ঘুমাইছে না। এই দেখো আমার সোনা বাবানের চেহারাটা। তো বাবান এখানে ঘুমাচ্ছে। আর আজকে দেখো বালিশের উষারটি লাগাইছি না, আর একদম টাইম পাইছি না, বিকালবেলা মনে করছি লাগামো আর টাইম পাইছি না। তো বাবানের পাপা ঘুমাইতেছিল, লেগে আর লাগাইতে পারছি না বালিশের ওষুধটি। তখন কেমন লাগতেছে বালিশের ওষুধটি। তো এই পূজার থেকে আইসি, আইসে এখানে খিচুড়ি টিচুড়ি খাইয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো বাড়িতে করে দিছে। তো খাইয়াটে আইসি বাড়িত, আইসি পরে বাবা না এখন ঘুমাই গেছে ফট করে, কারণ সারাদিন ঘুমাইছে না। তো এখন আর ভাত টাত খাইছি না, কারণ এই আজকে দুপুরের ভাতটাও খাইছি একটু দেরি করে, তো এদিকে আর পেট আর খিদা নাই, অল্প খিচুড়ি খেয়ে ঘুমাই থাকুম আজকে। আর বাবা না ভাত খাওয়াইছি জানো আজকে দেরি করে, তো খিচুড়ি বেশি খাইছে না, দুই তিন গরস খাইছে আর কি, খাইয়া আর খাইতো না বলে তো জোর করছি না। তো আমাকে ঘুমাই যাকা, ঘুমাইলে একটু শরীরটা তালাইবো, কারণ সারাদিন আজকে ঘুমাইছে না। সকাল আজকে মহালয়ার থেকে বাইরেছি যে একটা ভোরবেলা উঠছে, আর আজকে আর ঘুমাইছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।